হ্যালো স্টুডেন্টস, প্রতিদিনের মতো আজকে আবার আমি একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের আলোচনার বিষয় কানা মুসাফির লালের চরিত্র সম্পর্কে আলোচনা করো। এটি বাংলা বাংলা সতীনাথ ভাদুড়ীর ছোট গল্প থেকে নেওয়া হয়েছে, চকাচকি গল্প। চকাচকি গল্প থেকে এই প্রশ্নটি নেওয়া হয়েছে। এই প্রশ্নটি কিন্তু এবছরের জন্য ইম্পর্টেন্ট রয়েছে, আর এই প্রশ্নটি কিন্তু আমাকে অনেকেই কমেন্ট করে জানিয়েছে দেওয়ার জন্য। কি বলছে উত্তরে, কি বলছে? চকাচকি গল্পের অপ্রধান চরিত্রগুলির মধ্যে একটি চরিত্র হলো কানা মুসাফির লাল। গল্পকথকের সহকর্মী ছিলেন কানা মুসাফির লাল। রাজনৈতিক কাজের সূত্রে তিনি কি হয়েছিলেন, তার সহকর্মী রানা মুসাফির লালকে বিহারের গ্রামে গ্রামে ঘুরে বেড়াতেন। মুসাফির লালই ধামদাহা হাটের দূরে দুবিনীর কুটিরে নিয়ে গিয়েছিলেন এই গল্পকথককে। এই দুবে দুবেনিকে গল্পকথক নাম দিয়েছিলেন চকাচকি, কিন্তু মুসাফির লালের নামটি পছন্দ হয়নি, কারণ সে ছিল বিশ্বনিন্দুক। সে ছিল বিশ্ব নিন্দুক। সাধারণ এবং সাদা চোখে পৃথিবীর কোনো কিছুই তার চোখে দেখা যায় না। সব কিছুতেই সে কী করে, কোনো না কোনো সন্দেহ খুঁজে বেড়ায়। গল্পকথক এবং মুসাফির লাল একই রাজনৈতিক দলের হওয়া সত্ত্বেও কী হয়েছিল, গল্পকথক মুসাফির লালকে কিন্তু শ্রদ্ধা করতেন না এবং পছন্দও করতেন না। কিন্তু বাইরের মানুষ আর ভিতরের মানুষের কি হয়েছিল, অনেকটা পার্থক্য আছে। মুসাফির লালকেও গল্পকথক প্রথমে চিনতে পারেননি। যেমন তিনি দুবে এবং দুবেনির বিবাহিত জীবন এবং অসামাজিকতাও কোনোদিন বুঝতে পারেননি। মুসাফির লাল দুবে দুবেনিকে চকাচকি না বলে চড়ুই চড়ুইনি বলতো। তার ভাষায় তিনকাল গিয়ে এককাল ঠেকেছে, বুড়ির এখনও কি ছলক, ফুরুত ফুরুত করে উড়ে বেড়াতে চায় চড়ুই পাখির মতোই। এ গায়ে বুড়োদের কাছে থেকে তার শোনা একটা লোটা আর দুবেনিকে সম্বল করে চল্লিশ বছর আগে দুবেজি যখন এখানে প্রথম এসেছিল রোজগারের আশায় ধান্দায়, তখন এই হাটের মালিক বিনা ছেলামিতে বাজারের মধ্যে ঘর তোলার জন্য জমি দিয়েছিল, শুধু দুবেনির কোমলের লচক দেখে।
এই কয়েকটি কথার মধ্যেই মুসাফির লালের চরিত্রটি পরিষ্কার হয়ে যায়। সব জিনিসকেই মুসাফির লাল খারাপের চোখে দেখেন বলে মনে হয়। অসহায় দুবেনি যখন বারবার গল্পকথকের কাছে টাকা চাইতে আসে, তখন কি করেন মুসাফির লাল একটি একদিন বলেই ফেলে, এখন এই টাকার গাছ আছে নাকি, আমরা নিজেরাই বলে চেয়ে চিনতে কোনো রকমে কাজ চালাই। তোমাদের দেশ কোন জেলায়, নিজেদের দেশে চিঠি লেখো না কেন টাকার জন্য? তিন কুলে কেউ নাই এমন লোক হয় না। মুসাফির লাল ছিলেন বাস্তববাদী এবং স্পষ্ট বক্তা। বাস্তব নিয়মকে সে অস্বীকার করতে পারে, তাই সে মুখের উপর বলে দিয়েছে, কোনো দয়া মায়া দেখায়নি। যখন দুস্থ রাজনৈতিক কর্মীদের জমানো টাকা থেকে দুশো টাকা গল্পকথক দুবেনিকে দেয়, তখন মুসাফির লাল তাকে শাসিয়ে যায়। পাবলিকের টাকা এইরকম করে খরচ করা সে কিছুতেই বরদাস্ত করবে না। দুবেজির মৃত্যুর পর গল্পকথক তার ছেলেকে নিয়ে সৎকার করার জন্য আসে। তখন সে চাঞ্চল্য খবর জানায়, দুবেনি পালিয়েছে। তাকে বসিয়ে রেখে রোগীর কাছে আর সে বেরিয়ে যায়, আর ফিরে না। মুসাফির লালের এই প্রসঙ্গে বক্তব্য ছিল, বিদেশে এক কানাকড়ি না নিয়ে যে রোজগারের ধান্দায় এখানে এসে এবং তখনও বউকে সঙ্গে করে নিয়ে আসে না। আগে সে মাথা গোঁজার মতো একটা জায়গা ঠিক করে নেয় এবং পরেই বউকে নিয়ে আসে। দুবেজির ভুলের কথা সেখানে তুলে ধরা হয়েছে। তার মনে হয়েছে রুগীকে সেবা করতে করতে বিরক্ত হয়ে দায়িত্বহীন স্বামীর স্ত্রীর প্রতি কর্তব্য না করায় দুবেনির কী হয়েছিল, স্বামীর মৃত্যুদেহ ফেলে পালিয়ে গিয়েছে। গল্পের শেষে দুবেজির চিতা যেখানে জ্বলছিল তারই অদূরে সকলের অজ্ঞাতে কাশবনের ঘন অন্ধকারে দুবিনী শেষবারের মতো দুবেজিকে দেখতে এসেছিল। গল্পকথক বুঝতে পেরেছিল। এই কথাটি বিশ্ব বিশ্বনিন্দুক মুসাফির লালও বুঝতে পেরেছিল। মুসাফির লাল কি করেছিল, প্রসঙ্গটি উড়িয়ে দিয়েছিল শিয়াল টিয়াল বলে, যাতে অন্য কেউ এই ব্যাপারে মাথা না ঘামায়। পরিচিত অমানুষ মুসাফির লাল আজ সত্যিকারের মানুষ হয়ে উঠেছে। মুসাফির লাল এমনই একটি চরিত্র যার বাইরের খোলসটা যতই শক্ত হোক না কেন ভিতরটি ছিল দরদে ভরা। এই ছিল প্রশ্নটির উত্তর। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো এবং বন্ধুদেরকে শেয়ার করে দাও।